এক মর্মান্তিক ঘটনার সাক্ষী রইল budge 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 Bidhanasabha বুইতা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শাকপুকুর অঞ্চলে একটি ঘরে জ্বালানি গ্যাসের সিলিন্ডার বাস্ট করে আগুন লাগে। পরে ধীরে ধীরে সেই আগুন পাশের ঘরগুলোতেও ছড়িয়ে পড়ে, যার ফলে ভস্মীভূত হয়ে যায় একাধিক বাড়ি। পরিবার সূত্রে খবর, সন্ধ্যে রান্না করার সময় হঠাৎ সেই গ্যাস সিলিন্ডার বাস্ট করে। পরে ধীরে ধীরে সেই আগুন ছড়িয়ে পড়ে সমস্ত অঞ্চলে। তবে এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। খবর পাওয়া মাত্রই সেখানে দমকল বাহিনী ও budge budge থানার পুলিশ গিয়ে পৌঁছে।
আমরা সব ভাড়া বাড়ি থাকতাম।
সাইডে পাঁচটা দশটা ঘর, দুটো দেখতে, এখন তো দুটো দেখতে পাচ্ছি পুড়ে গেছে।
কটা ঘর পুড়ে গেছে?
এখন ওপাশে কি হচ্ছে জানি না।
আপনারা কি ভাড়া থাকতেন নাকি?
আমরা ভাড়ায় থাকতাম।
গ্যাস সিলিন্ডার কি বিস্ফোরণ হয়ে হয়েছে নাকি?
হ্যাঁ
গ্যাস সিলিন্ডার কি ফেটে গিয়েছে?
হ্যাঁ, আর করেছিল, ফেটে গেছে।
কি কিরকম গ্যাস ছিল? ছোট যে গ্যাস ওভেন সমেত?
না, এরকম বড় গ্যাস ছিল।
বড় গ্যাস ছিল। রান্না করার সময় হয়?
হ্যাঁ, রান্না
কারোর কিছু ক্ষতি ক্ষতি হয়েছে বলে মনে হয়?
আমার তো ঘরে কিছুই নেই, অনেক ক্ষতি হয়েছে।
বাড়িতে কেউ ছিল?
না, ঘরে কেউ ছিল না, বাইরে বেরিয়ে ঘরে এমনি মাল সামান অনেক কিছু।
এমনি কোনো মানুষের কোনো মানুষ চোট হয়েছে?
হ্যাঁ, না, মানুষ না।
কি হয়েছে ঘরে?
ছিল সব পুরো সরকার হয়ে গেছে।
কি করে আগুনটা লাগলো?
কাজে গেছিল, রান্না করছিল, ওটাই বলবে না। থেকে সিলিন্ডার পড়ে গিয়েছে।
হঠাৎ করে রাত গিয়ে পুড়ে গেল।
ওই সিলিন্ডারে আমাদের না পাশের বাড়িতে, সে হচ্ছে ধরিয়েছে, ধরাতে ফটাস করে ফেটে উঠে পুড়ে গেছে।
আমাদের পাশের বাড়িতে সিলিন্ডার ছিল, সেটা জ্বালাতে যে পুড়ে গেছে।
সিলিন্ডার কি বাস্ট করেছিল?
না, বাস করিনি, উপর করে দিয়েছে, দিতে চলে গেছে।